CBI তদন্তের জন্য হাইকোর্টে যাচ্ছি।
কেন CBI তদন্ত যাচ্ছেন? কি রাজ্য পুলিশে ভরসা করতে পারছেন না?
না, ভরসা করতে পারছে না যে আমি চব্বিশ জনের নামে যে এফআইআর করেছিলাম, তো এখন সেই দশ জনকে ধরেছে, এখন পর্যন্ত চোদ্দ জনকে বাইরে রেখেছে, শুধু মানে আমাদেরকে ভয় দেখানোর জন্য, আমাদেরকে থামিয়ে দেওয়ার জন্য চোদ্দ চোদ্দ জনকে বাইরে রেখেছে। এখনো পুলিশ চোদ্দ জনকে ধরেনি, ধরছে না। আমি বলবো ধরছে না।
এসপির সাথে তো কথা বলেছিলেন, কি জানিয়েছিলেন তিনি?
উনি বলেছিলেন যে ধরবো আমাকে, তো আমি পুলিশকে বলছি যে বলে এসেছিলাম সেদিনকে যে আমার মেয়েকে যারা মারা দেখেছে ওদেরকে নিয়ে সাক্ষী নেওয়ার জন্য এখন বিচার দিয়েই ছাড়বো, ভরসা রাখুন, এমন বলছে আমা আমাকে পুলিশ বলছে। তারপরে আবার ও তামান্নাকে যারা মেরেছে, ও সে যে ঝোলা নিয়ে যারা বার হয়েছে, সে সাগির, ওকে নিয়ে চলে গেছে কালকে, গাওলে চাচাতো ভাই, ওকে নিয়ে চলে যাচ্ছে সাক্ষীর জন্য।
আন্দোলন হলে সেখানে আপনি উপস্থিত হবেন, কিন্তু কোথাও কোথাও আপনাকে রাঙিয়ে দেওয়া হচ্ছে রাজনীতির লোক বলে, কি বলবেন এটাকে?
ওই আমার ডন I don't care, আমি কেয়ার করি না, সে যা খুশি বলবে। আমার মেয়ের খুনিদের যদি আমি বিচার চাই, এটা রাজনৈতিক বলুক যা খুশি বলুক, আমার ওগুলো কোনো পরোয়া করি না। আমি যেমন আছে আমি তেমনই থাকবো, আমার গায়ে লাগছে না, আমি ওগুলো ওদেরকে আমি পাত্তা দিচ্ছি না। আমি শুধু আমার মেয়ের বিচারের জন্য আমি যা যেখানে আন্দোলন হবে, যাই হবে, যেখানে যা খুশি হবে, আমি বিচারের জন্য আমি যাব।
রাজ্য জুড়ে মেয়ে- মেয়েদের ওপর অত্যাচার।